আজকে আমরা দেখব কিভাবে মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে একটা বিদ্যুৎ বিল তৈরি করা যায়। কেমন বিদ্যুৎ বিল আসে না আমাদের বাড়িতে, এই বিদ্যুৎ বিলগুলো সাধারণত কিভাবে তৈরি হয় সেটা আমরা মাইক্রোসফট এক্সেলের মাধ্যমে দেখব। সেজন্য আমরা গতানুগতিকভাবে মাইক্রোসফট এক্সেলটাকে প্রথমে কি করব, ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এবার হচ্ছে আমরা এই বিদ্যুৎ বিলটা তৈরি করব। একটা বিদ্যুৎ বিলের মধ্যে কি কি থাকতে পারে? মিটার নাম্বার থাকতে পারে, গ্রাহকের নাম থাকতে পারে, ইউনিট থাকতে পারে, তারপরে হচ্ছে বিল থাকতে পারে সাধারণত, কেমন? এর থেকে বেশি কমও থাকতে পারে। তো আমরা এত কিছু দিকে যাবো না, আমরা আজকে বেসিকটা শিখবো শুধু। তো বেসিকটা শেখার জন্য আমরা প্রথমে কি করলাম, প্রথমে হচ্ছে তার মিটার নাম্বার লিখলাম, ঠিক আছে?
জি।
কি লিখলাম আমরা?
Meter.
Meter number. তো আমরা প্রথমে লিখলাম তার মিটার নাম্বার। এরপর হচ্ছে আমরা গ্রাহকের নাম লিখতেছি, কি লিখতেছি?
গ্রাহকের নাম।
গ্রাহকের নাম লিখলাম, ওকে। তারপরে হচ্ছে আমরা কি লিখলাম? ইউনিট লিখলাম, কি ইউনিট লিখলাম।
ইউনিট।
এরপরে হচ্ছে যে আমরা লিখতে পারি হচ্ছে যে কি তার বিল,
জি।
কেমন? এতটুকু বুঝছো কিনা?
জি।
আচ্ছা, এতটুকু বোঝার পরে ধরো প্রথমে আমি যদি একটু জুম করে দেই তোমাদেরকে, তাহলে তোমরা দেখবা মিটার নাম্বারটা সাধারণত গ্রাহক অনুযায়ী মিটার নাম্বার হয়। ধরো আমরা একটু মিটার নাম্বার দেই, ধরো আমরা কিছু মিটার নাম্বার এখানে দিলাম। এরপর হচ্ছে নাম, তো আমরা র্যান্ডম কিছু নাম দেই, আমরা কিছু এখানে নাম দিলাম। এরপর হচ্ছে আমরা কি বের করব?
ইউনিট।
ইউনিট বের করব। কি বের করব?
ইউনিট।
ইউনিট বের করব। মনে রাখবা, সাধারণত ইউনিট বের করার একটা ফর্মুলা আছে। ফর্মুলাটা হচ্ছে কি, পি ইন্টু কি, P into T, P into T ভাগ কি, ভাগ আবার এক হাজার, ভাগ আবার কি এক হাজার, ঠিক আছে?
T. T.
এটা হচ্ছে কি ইউনিট বের করার ফর্মুলা। ইউনিট বের করার কি ফর্মুলা। তার মানে আমাদের এখন লাগতেছে কি, আমাদের ফিটা লাগতেছে, টিটা লাগতেছে, এই দুটো জিনিস লাগতেছে না। আমাদের ফি আর টির জন্য কোনো ঘর আছে নাই, যার কারণে আমরা ধরো কি করবো, এখানে দুটো ঘর আমরা ইনসার্ট করে নিচ্ছি।
না।
কেমন? কয়টা ঘর ইনসার্ট করলাম? দুটা ঘর ইনসার্ট করে নিলাম।
দুইটা।
নেওয়ার পর আমরা এটাতে লিখতে পারি হচ্ছে যে কি পি, পি মানে কি পাওয়ার, পি মানে কি পাওয়ার, আর টি মানে কি টাইম।
পাওয়ার। পাওয়ার।
টাইম মানে ঘন্টাকে বোঝায়, টাইম মানে কি ঘন্টাকে বোঝায়।
টাইম।
আচ্ছা, পাওয়ারটা কি? আমরা বলি না এত ওয়ার্ডের একটা লাইট জ্বলতেছে, এই এই ওয়ার্ডটা শব্দটা হচ্ছে কি তার পাওয়ার, ওয়ার্ডটা কি তার পাওয়ার।
জি। পাওয়ার। পাওয়ার। পাওয়ার।
আর টাইম মানে কি যে এত ঘন্টা চলতেছে, ঠিক আছে?
সময়।
ধরো তুমি একটা বিশ ওয়ার্ডের একটা বাল্ব দুই ঘন্টা চালাইলা, তাহলে এখানে পাওয়ারটা কি বিশ ওয়ার্ড, তারপরে টাইমটা কি দুই ঘন্টা, বিষয়টা বুঝছো কিনা?
দুই ঘন্টা।
ধরো সে এসি চালায়, এসিটা ধরো এসিটা হচ্ছে তোমার পাঁচশো পাওয়ারের, পাঁচশো পাওয়ারের, কেমন? আর ঘন্টা এসিটা ধরো চলছে হচ্ছে দুই ঘন্টা, কয় ঘন্টা চলছে?
দুই ঘন্টা।
দুই ঘন্টা চলছে, ঠিক আছে? তাহলে হচ্ছে আমাদের ইউনিট কি হবে? আমাদের ইউনিট হবে, প্রথমে আমরা কাকে কল করব?
Three equal
ইকুয়ালকে। কাকে? ইকুয়ালকে কল করলাম। কল করার পর আমরা বললাম যে কি পাওয়ার ইনটু কি হবে আমাদের টাইম, পাওয়ার ইনটু time ভাগ কত হবে?
time time
এক হাজার, ভাগ কত?
এক হাজার
এক হাজার। তাহলে কি বের হয়েছে? কয় ইউনিট ইউজ করছে সে?
ইউনিট এক এক ইউনিট
এক ইউনিট করছে। তো আমরা ধরো এরপরেরটা সেই ব্যবহার করছে ধরো পাঁচ হাজার পাওয়ারে একটা ইউজ করছে, তবে সেটা ইউজ করছে সাত ঘন্টা। তাহলে আমাদের এটা কি হবে বলতো?
Equal
Power into time, power into কি টাইম ভাগ এক হাজার, ভাগ কত?
time এক হাজার
এক হাজার চলে আসছে।
এক হাজার
এইভাবে করে আমরা যদি এটাকে ড্র্যাগ করি, আমরা যদি নিচে দিকে ড্র্যাগ করে দিই, জাস্ট আমরা এখানে যখন পাওয়ারটা লিখবো তখন অটোমেটিক্যালি এগুলো কি হচ্ছে?
চল্লিশ জি
কাউন্ট হচ্ছে। কাউন্ট হচ্ছে না? কাউন্ট হয়ে গেল। এবার হচ্ছে বিল, এবার হচ্ছে কি বিল।
দুই
আমরা প্রথমে প্রতি ইউনিটের বিল মানে অর্থাৎ প্রত্যেকের জন্য আলাদা আলাদা বিলগুলো আমরা বের করি প্রথমে, কেমন?
জি
আচ্ছা, আমাদেরকে বিল বের করার জন্য একটা ফর্মুলা আছে। ফর্মুলা বলতে আমাদের কাছে একটা কোশ্চেন আছে।
জি
এই কোশ্চেনে তারা কি বলছে? বিদ্যুৎ বিতরণ কর্তৃপক্ষ বিদ্যুৎ বিল ধার্য করার জন্য সাধারণত তাদের নির্ধারিত রীতি প্রয়োগ করে, কেমন? তো সেখানে তারা একটা রীতি আমাদেরকে বলছে, সেটা হচ্ছে প্রথম ধাপ হচ্ছে এক থেকে পঁচাত্তর ইউনিট। কত থেকে?
এক থেকে
এক থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিল হবে তিন টাকা সাতাশি পয়সা, ঠিক আছে?
জি
আমরা কাউন্ট করবো কাকে? পঁচাত্তরকে। কাকে কাউন্ট করবো?
পাঁচ
পঁচাত্তরকে। তাহলে আমাদেরকে তারা প্রথমে কি বলছে পড়ো তো, এটা এক থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত সে যদি কি ইউনিট ব্যবহার করে তাহলে সে বিল দিবে আমাদেরকে প্রতি ইউনিটের জন্য কত টাকা করে? তিন টাকা সাতাশি পয়সা।
তিন টাকা সাতাশি পয়সা
দ্বিতীয় ধাপে তারা বলছে ছিয়াত্তর থেকে দুশো, কত থেকে? ছিয়াত্তর থেকে দুশো যদি হয় তাহলে তারা আমাকে বিল দিবে প্রতি ইউনিটের জন্য পাঁচ টাকা এক পয়সা।
ছিয়াত্তর থেকে এক পয়সা
তৃতীয় ধাপে দুশো এক থেকে তিনশো পর্যন্ত সে যদি ব্যবহার করে তাহলে সে আমাকে বিল দিবে কত প্রতি ইউনিটের জন্য কত টাকা? পাঁচ টাকা উনিশ পয়সা।
পাঁচ টাকা উনিশ পয়সা
আর সর্বশেষ আমাদের কি হচ্ছে তিন থেকে মানে তিনশো এক থেকে চারশো পর্যন্ত সে আমাকে বিল দিবে কত টাকা? পাঁচ টাকা বিয়াল্লিশ পয়সা।
বিয়াল্লিশ পয়সা
সর্বশেষ চারশো ইউনিটের বেশি হলে সে আমাকে বিল দিবে কত টাকা?
আট টাকা আট টাকা
আট টাকা। কত টাকা দিবে? এতটুকু তোমরা বুঝছো? আচ্ছা, যদি এতটুকু বুঝো তাহলে আমরা কি করব এখন আমাদের যে কাজটা সেটা আমরা শুরু করি। ওকে, তো প্রথমে আমরা কি করব? প্রথমে দেখো আমাদেরকে তারা একটা ফর্মুলা বলছে না, ফর্মুলাটাই মূলত আমরা এখানে কি করব?
জি
অ্যাপ্লাই করব। ওকে, তো আমরা এক্সেল ফাইলটাকে এখানে ওপেন রাখি, একই সাথে আমরা এটাকে ওপেন রাখলে আমরা সহজে বুঝতে পারবো। আমি এটাকে একটু জুম করে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। বুঝা যাচ্ছে? দেখা যায়? দেখো তো।
জি
আচ্ছা ঠিক আছে, আমরা দুটাকে একই সাথে রাখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হলো। আচ্ছা, এই বিল আমরা কি কাউন্ট করবো মূলত বিল।
দুই
তো আমরা প্রথমে বললাম ইকুয়াল, কাকে কল করলাম?
ইকুয়াল
ইকুয়াল। ইকুয়ালকে কল করার পর আমরা বললাম ইফ যদি, ইফ যদি ইউনিট কি হয়, এই ইউনিট যদি বেশি হয় অথবা সমান হয় কত টাকার, কত ইউনিট? পঁচাত্তর। কত ইউনিট?
পাঁচ
পঁচাত্তর। অর্থাৎ আমাদের ইউনিট যদি কি হয় পঁচাত্তরের বেশি অথবা সমান হয়, পঁচাত্তরের বেশি অথবা সমান হয়, তাহলে কি হবে?
বেশি সমান
তাহলে হচ্ছে আমার ইউনিট ইন্টু কত টাকা? তিন টাকা
তিন টাকা পঁচাত্তর
কি সাতাশি পয়সা।
পয়সা
এতটুকু বুঝছো? ওকে, শেষ। এবার সেম ভাবে আমি আবার বললাম ইফ যদি কি, ইফ যদি ইউনিট বেশি অথবা সমান হয় কত টাকা? দুশো টাকা। আমরা সবসময় বেশি টাকা ধরবো। কত টাকা ধরবো?
বেশি টাকা
আমরা সর্বোচ্চটাকে কাউন্ট করতেছি, কেমন? দুশো ইউনিট। তাহলে মানে আমরা দুশো ইউনিট লিখলাম, লেখার পরে তাহলে কি হবে আমার ইউনিট ইন্টু কত টাকা হবে?
ইন্টু দুইশো
পাঁচ টাকা এক পয়সা, পাঁচ টাকা এক পয়সা, শেষ। এরপরে আমি আবার বললাম যদি ইউনিট বেশি অথবা সমান হয় কত টাকার, কত টাকার?
চারশো চারশো টাকা
আমাদের এই যে আগে লিখছি আমরা দুশো পর্যন্ত লিখছি, তার মানে কত? তিনশো টাকা। কত?
তিনশো
তিনশো ইউনিট, সরি টাকা হবে না, ইউনিট হবে তিনশো ইউনিট। তাহলে কি হবে আমাদের এই যে ইউনিট ইন্টু কি পাঁচ টাকা উনিশ পয়সা।
পয়সা
সেম ভাবে আমরা আবার লিখলাম ইফ যদি ইউনিট কি হয় কত টাকা, পরের ধাপে হচ্ছে যে আমাদের চারশো টাকা।
বেশি বা
কত টাকা?
চারশো টাকা চারশো
চারশো টাকা হলে কত টাকা পাবে সে? পাঁচ টাকা বিয়াল্লিশ পয়সা, পাঁচ টাকা বিয়াল্লিশ পয়সা।
বিয়াল্লিশ
তাহলে পাঁচ টাকা বিয়াল্লিশ পয়সা।
পয়সা
তারপরে সর্বশেষ আমাদের কি বলছে? চারশো ইউনিট কথা বলছে। কি চারশো ইউনিট কথা বলছে।
চারশো
চারশো ইউনিট পরে কি আর আছে?
না
তাহলে কি আমরা ইফ ব্যবহার করব? আমরা আর ইফ ব্যবহার করব না। অর্থাৎ এ পর্যন্ত হলে তো হবে, যদি এটার সাথে না মিলে তাহলে কি হবে? তাহলে হচ্ছে আমার ইউনিট ইন্টু ইউনিট ইন্টু কি টাকা, কত টাকা?
আট টাকা
আট টাকা। কত টাকা? আট টাকা। শেষ। এবার আমি যতগুলো ব্র্যাকেট অন করছি প্রত্যেকটা ব্র্যাকেট ক্লোজ করবো, কেমন? দেখো আমরা ব্র্যাকেট ক্লোজ হলে কেমনে বুঝি? দুটা কালার ম্যাচ করে, দুটা কালার কি করে?
পাঁচ টাকা
ম্যাচ করে। আশা করি হয়ে গেছে। দেখছো এতটুকু বুঝছো তোমরা?
জি
জাস্ট আমরা এটাকে ড্র্যাগ করে দিব, কেমন? অর্থাৎ আমরা কি বললাম যে এটা যদি আমাদের কি করে এক থেকে পঁচাত্তরের মধ্যে হয়, এক থেকে পঁচাত্তরের মধ্যে হলে আমাদের কি হবে, বিলের পরিমাণটা তারা যেটা বলছে সে অনুযায়ী আমাদের বিলের পরিমাণ আমরা কি করব, বের করব, কেমন? সর্বশেষ আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমরা টোটাল পাওয়ারগুলোকে আমরা কাউন্ট করে রাখতে পারি, কেমন? ধরো আমরা লিখলাম যে টোটাল টোটাল লেখার পরে আমরা কি করলাম, ইকুয়ালকে কল করলাম, সামকে কল করে, আচ্ছা এতদিন তো আমরা ম্যানুয়ালি লিখছি, এবার আমরা কিছু অটোমেটিক দেখি।
জি
ধরো এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করার পর উপর থেকে এই যে অটো সাম যে লেখাটা আছে, যখন আমরা এটাতে ক্লিক করব অটোমেটিক এটা কি হচ্ছে, সাম হয়ে যাচ্ছে, কেমন?
জি চলে
সেম ভাবে এখানে ক্লিক করে আমরা অটো সামে ক্লিক করে এন্টার দিব, চলে আসবে। সেম ভাবে বের হয়ে গেছে, দেখছো?
জি
তাহলে টোটাল আমাদের কত টাকা আসছে এবং কি এভরিথিং আমাদের কি হচ্ছে এখানে তারা আমাদেরকে দেখাচ্ছে। আমাদের পাওয়ার চেঞ্জ হলে অটোমেটিক সবগুলাই চেঞ্জ হয়ে যাবে, কেমন?
চেঞ্জ জি।
এরপরে হচ্ছে আমরা লেখাগুলোকে এবার আমাদের মতো করে আমরা সেন্টার করতে পারি বা আমাদের মতো করে আমরা যে কোনো ডিজাইন এটাকে কনভার্ট করে নিতে পারি। বিষয়টা ক্লিয়ার? ঠিক আছে, তোমরা শুরু করো।
E-Learning Institute Mizan F M.